সঠিক জুতো খুঁজে বার করো এবং 1000 টাকা উপহার জিতে নাও। এখান থেকে যে জুতোটা হাতে নিয়েছো সেম জুতোটা এর মধ্যে থেকে বের করো, যদি খুঁজে পেতে পারো 1000 টাকা পুরস্কার পেয়ে যাবে। সব থেকে বেশি যে জুতো বের করবে সে পেয়ে যাবে 1000 টাকা। এক জায়গায় রাখো দুটো, যদি মিলে যায়, তোমার মনে হয় মিলে গেছে, এক জায়গায় রাখো। পরের জুতোটা দাও, কটা জুতো মেলাতে পারে দেখা যাক বাবুটা, দেখা যাক কটা জুতো মেলাতে পারে। এবার খুঁজে বার করো যে জুতোটা হাতে নিয়েছো সেম জুতো, দেখা যাক। এই দুটো মিলে গেছে অলরেডি, তুমি মিলিয়েছো।
এই দুটো মিলে গেছে।
পরেরটা দেখা যাক কোনটা পাই বাবুটা। সেম জুতো খুঁজে বার করতে হবে এবং পেয়ে যাবে আকর্ষণীয় উপহার। দেখা যাক কটা উপহার পাই বাবুটা। দুটো জুতো, দুজোড়া জুতো মিলিয়েছে। আবার দেখা যাক, আরেকটা জুতো দাও হাতে, দাঁড়াও দাঁড়াও, আরেকটা জুতো নাও।
এগিয়ে যাও, এগিয়ে যাও।
এবার দেখো, এবার এই জুতোটা খুঁজে বার করতে হবে তোমাকে। দেখা যাক এই বাবুটা এই জুতোটা খুঁজে পাবে কিনা। দেখা যাক গাইস পাবে কিনা, কটা মিলাতে পারে জুতো।
ওরে সোহেল, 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 চালিয়ে যাও।
ভালো হাততালি, দুটো জুতো, তিন জোড়া জুতো মিলিয়েছে। আরেকটা জুতো আগে হাতে নাও, আগে হাতে নাও।
এই দাঁড়াও দাঁড়াও।
এবার দেখো এই জুতোটার মতন আরেকটা জুতো খুঁজে বার করো। দেখা যাক কটি পাবে এই বাবুটি খুঁজে। দেখা যাক এই জুতোটা, যে জুতোটা তোমার হাতে আছে সেম জুতো তোমাকে খুঁজে বার করতে হবে। দেখা যাক কয় জোড়া জুতো মেলাতে পারে এই বাবুটি।
ওই ওই ও চলবে চলবে।
সব থেকে বেশি যে মেলাতে পারবে সে পাবে 1000 টাকা। দেখা যাক, দেখা যাক গাইস বাবুটি কি পারবে জুতো খুঁজে মেলাতে।
সোহেল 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 সোহেল, নরম তুলতে।
দেখা যাক, জুতো খোঁজার গেম, দেখা যাক খুঁজে মেলাতে পারে কিনা। দেখা যাক গাইস, আবার খুঁজে পেয়েছে দুটো, দাও দুটো হলো।
ওই
তারপরে দেখা যাক গাইস পরের জুতোটা খুঁজে পাই কিনা।
ও
দেখা যাক, এখনো 4 জোড়া জুতো রয়েছে গাইস।
ওরে সোহেল সোহেল, সব মিলিয়ে দিল তো।
আবার খুঁজে পেয়েছে, দুটো রাখো এখানে। আবার দাও, আর একটা দাও, তুমি হাতে দাও পরেরটা। দেখা যাক এবার এইটা খুঁজে বার করো, দেখা যাক খুঁজে পাবে কিনা এই বাবুটা। হ্যাঁ এইটাও মিলেছে। আর একটা জুতো দাও, দেখা যাক। এবার এই জুতোটা দাও, হাতে দাও, এই জুতোটা খুঁজে বার করো। এবার দেখো আর দুটো জুতো আছে, হাত দাও সামনে, আর দুটো জুতো আছে। দেখো কোন জুতোটা ওই জুতোটার সঙ্গে মেলে। জুতোর সঙ্গে জুতো মেলাও আর জিতে নাও আকর্ষণীয় উপহার। দেখা যাক গাইস কটা জুতো মেলাতে পারবে এই বাবুটি। দেখা যাক 1000 টাকা পাবে কিনা। দেখা যাক গাইস 1000 টাকা পাবে কিনা বাবুটা। দেখা যাক 1000 টাকা পাবে কিনা। দেখা যাক, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, পরের জনের চান্স আছে আবার। দেখা যাক, দেখা যাক পরে কটি পাই বাবুটা।
ও
এই দুটো মিলেছে, আর একটা জুতো রইলো, আর একটা জুতো।
সোহেল সোহেল, এই রে।
আগে এটা আগে হাতে নাও, তারপরে শুয়ে দেখো এটা ওইটার মতন জুতোটা কিনা।
ও সোহেল সোহেল,
লাস্ট জুতো এটা, কিছু করার নেই, একটাই জুতো আছে, দাও। এবার চোখ খোলো, দেখো তুমি মিলাতে পেরেছো কিনা।
লাগা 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 লাগা।
আগে দেখো, এই দুটো তোমার মেলেনি, এই দুটো মিলেছে, এই দুটো মিলেছে, এই দুটো মিলেছে, আর এই দুটো মিলেছে গাইজ।
এই দুটো মিলে
4 জোড়া জুতো মেলাতে পেরেছে বাবুটি। আর 1 2 3 4, আর 4 জোড়া মেলাতে পারেনি।
চার জোড়া।
হাততালি বাবুটির জন্য। বাবুটি কি পাবে 1000 টাকা? দেখা যাক, পরের জন আসবে এবার। পরের জন চলে এসেছে, দেখা যাক পরের জন কটি জুতো খুঁজে পাবে। এই যে প্রথম জুতো, সেম জুতো তুমি খুঁজে বার করো এই জুতোগুলোর মধ্যে থেকে। দেখা যাক কটি জুতো খুঁজে পায় প্রথম বাবুটি। দেখা যাক গাইস, প্রথম বাবু নাই, এ দেখা যাক এই বাবুটি কটা জুতো খুঁজে বার করবে। সেম জুতো প্রথম জোড়া মিলে ফেলেছে, তারপরে জোড়া, তারপরে একটা জুতো একটা দাও, এই নাও। এবার এই জুতোটার মতন জুতো খুঁজে বার করো এর মধ্যে থেকে। দেখা যাক এই বাবুটি কয় জোড়া জুতো খুঁজে পাবে গাইস দেখা যাক। 8 জোড়া জুতোর মধ্যে সব থেকে বেশি জোড়া কে খুঁজে পাবে, যে খুঁজে পাবে সে পাবে 1000 টাকা গাইস। এই বাবুটিও আবার পরেরটাও মিলিয়ে দিয়েছে। এবার পরের জোড়া দিচ্ছি, এই যে পরের জুতোর মধ্যে দেখা যাক কটি খুঁজে পাই বাবুটি। এবারে এই জুতোর মতন জুতোটা খুঁজে বের করো, দেখা যাক এই বাবুটি খুঁজে পাই কিনা পরের জোড়ো। দেখা যাক গাইস কটা খুঁজে পাবে এই বাবুটি। দেখা যাক গাইস কটা খুঁজে পাবে এই বাবুটি। দেখা যাক গাইস, খুবই বুদ্ধিমান বাবু। দেখা যাক পরেরটাও খুঁজে পেয়েছে গাইস।
এটা
তারপরে জোড়া দাও, এই নাও, এবার এই জুতোটা নাও হাতে, এবার খুঁজে বার করো ওই জুতোটার মতন জুতো। আর 5 জোড়া জুতো বাকি আছে খুঁজতে, দেখা যাক এই বাবুটি খুঁজে পাই কিনা, পরের জোড়া খুঁজে পাবে কিনা গাইস। দেখা যাক, দেখা যাক গাইস পরের জোড়া খুঁজে পাবে কিনা। আবার পরের জোড়াও খুঁজে পেয়েছে, দেখা যাক তারপরের জোড়া দাও, এই নাও পরের জোড়া। এবার দেখা যাক খুঁজে পাই কিনা এই বাবুটি পরের জোড়াটি। দেখা যাক গাইস পরের জোড়াটি খুঁজে পাবে কিনা। আবার পরের জোড়াও খুঁজে পেয়েছে, এইবার দেখা যাক পরেরটা খুঁজে পাবে কিনা। একটা দাও, এই নাও, এইটার মতন জুতোটা খুঁজে বার করো, সেম জোড়া। দেখা যাক খুঁজে পাবে কিনা বাবুটি পরের জোড়া। দেখা যাক গাইস খুঁজে পাবে কিনা। পরের জোড়া খুঁজে পেয়েছে, হাততালি বাবুটির জন্যে। এইবার তার পরেরটা দেওয়া হলো, এই নাও, এবার খুঁজে বার করো এটা। দেখা যাক খুঁজে পাবে কিনা এই জোড়াটা। দেখা যাক গাইস এই বাবুটি খুঁজে পাবে কিনা পরের জোড়াটি। দেখা যাক গাইস খুঁজে পাবে কিনা। দেখা যাক কটি জোড়া খুঁজে পায়। পরেরটাও খুঁজে পেয়েছে, হাততালি বাবুটার জন্য। আর এই লাস্ট জোড়া দেখা যাক লাস্ট জোড়াটি কি খুঁজে পাবে বাবুটা। দেখা যাক গাইস কে পাবে 1000 টাকা আজকে। দেখা যাক, 4 জনের মধ্যে খেলা হয়েছে গাইস, কাকে দেওয়া হবে 1000 টাকা। দেখা যাক কে পাবে গাইস 1000 টাকা জুতো খুঁজে। একদম সঠিক গাইস, এই বাবুটি খোলো, চোখটা খুলে দাও, সব জোড়া মিলিয়ে ফেলেছে গাইস। এই যে এই বাবুটি 8টা জুতো মেলাতে পেরেছে।